সাহেবারে রাস্তার থেকে সরাই দিতে হইব।
কি কোন চেয়ারম্যান সাহেব, আবার খুন খারাপি হইব না তো?
আপনারা সবাই কেমন আছেন? এবং নিজে চাকর নিজেই মনিব এবং নাটকটি নিয়ে আসলাম এবং এই ভিডিওটা কবে আপলোড হবে এবং কখন আপলোড করা হবে, আমার এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি রিভিউ ভিডিও বানাতে কিছুক্ষণ সময় লাগে এবং একটি লাইক দিতে 2 মিনিট সময় লাগবে না এবং আমার ভিডিওতে লাইক করবেন। এবং আমি এই নাটকটি নিয়ে আসলাম এবং কোন চ্যানেলে আপলোড করা হবে কখন এবং আগামী জুন শুক্রবারে আপলোড করা হবে 6 তারিখে। এবং আমি এই ভিডিওটা নিয়ে আসলাম ইগল টাইগার চ্যানেলে আপলোড করা হবে এবং কখন আপলোড করা হবে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে নতুন কিছু জানতে পারবেন এবং আমি আপডেট দেওয়ার চেষ্টা করব এবং কখন আপলোড করা হবে, কখন আপলোড করব এবং কয়টার দিকে আপলোড করব, তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে দিবেন এবং সেখানে আমার নতুন কিছু আপডেট পাবেন। এবং নিজের চাকর নিজেই মনিব এবং নাটক নিয়ে আসলাম, কবে আপলোড হবে কবে কী হবে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং আপডেট কিছু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং নিজের চাকর নিজেই মনিব নাটকটি নিয়ে আসলাম এবং কী হইতে কী চলেছে আপনি শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখে যাবেন, তাহলে তুমি সেখানে নতুন কিছু আপডেট পাবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং একটি লাইক করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন এবং একটি কমেন্ট করবেন ভালো লাগলে এবং আমি নতুন নতুন আপডেট দেওয়ার চেষ্টা করব এবং আপনার জন্য আমি এই চ্যানেলে। এবং কে কোন জেলা থেকে ভিডিওটা দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাকে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং মনিব তার মেয়েকে মারার জন্য অনেক চেষ্টা করেছে এবং চেষ্টা করেছে এবং কিভাবে মারতে হবে এবং সেই চেষ্টা করেছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমি নতুন আপডেট দেওয়ার চেষ্টা করব এবং আপনার জন্য আমি। হ্যালো প্রিয় দর্শক, আমরা নতুন নাটক নিয়ে আসলাম, আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ।